আমার তো জামাই নাই, দিব কিভাবে? আনলিমিটেড বাজেট ছিল।
আর হচ্ছে সেকেন্ড ঈদ এটা, সো আনলিমিটেড অফার, আনলিমিটেড।
Pakistani dress একদমই না, শাড়ি।
আমি পনেরো দিন ধরে কিনতেছি, আজকে শেষ কেনা। জামাই কিনে দিছে, জামাই ছাড়া কেউ দেয় অফুরন্ত বাজেট? আমার জামাই কিছুই কেনে নাই, শুধু আমি একটা পাঞ্জাবি কিনে দিছি তাই।
সে কিনতেছে পনেরো দিন যাবত, আর এদিক দিয়ে জামাই কিছুই না, শুধু একটা পাঞ্জাবি। বাদ দাও ভাই, এটাই হচ্ছে বেডি মানুষ। তবে গাইস আরেকটা বিষয় কিন্তু মানতেই হবে, আপুর বয়সটা না পুরাই জঘন্য।
ভাই আমি কি ভাইরাল হইলাম? পুরা বাংলাদেশের মানুষ আমার এখানে বিশ্রায় এইসব মালের জন্য, পুরা বাংলাদেশ খালি আমার বিশ্রায় এইসব মালের জন্য, এইসব মালের জন্য।
হ্যাঁ গাইস, জনপ্রিয় এই তরমুজ ব্যবসায়ী তার কিছু ভাইরাল ডায়লগ ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাইয়ের মাধ্যমে এখন সারা দেশ জুড়ে ভাইরাল হয়েছে। আর এই ভাইরাল হওয়ার পর থেকেই তার দোকানের বেচাকেনা কয়েক গুণ পর্যন্ত বেড়ে গিয়েছে।
ঠিক বলেছ।
তো হ্যালো গাইস, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ইন্টারনেটের অলিগলি থেকে খুঁজে বের করা দম ফাটানো কিছু হাসির ভিডিও নিয়ে, যেগুলা দেখার পর আপনিও হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেতে শুরু করবেন।
তো আমাদের এখানে শিশু নির্যাতনের একটা আইন আছে। শিশু না মোটেও। আপনি কিভাবে জানলেন? আমি তো জানবই।
তাহলে চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই মজাদার ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আমি আমি তো একশোর নিচে জীবনে পাই নাই, আমি তেত্রিশে পাস করি কিনা সন্দেহ ভাই।
পরীক্ষা মামা এত ভালো হইছে, কে পরীক্ষাছে গাটটা করা পড়ছে বাট মেয়েরা জোর।
হ্যাঁ গাইস, এটাই হচ্ছে ব্যাক বেঞ্চারদের অবস্থা। তারা পরীক্ষায় কি করলো তাতে তাদের কিচ্ছু যায় আসে না, পিছনের মেয়েটা কিরকম ছিল সেইটাই তাদের দেখার বিষয়। পরীক্ষা গোল্লায় যাক, মাগার মেয়ে দেখতে হবে, এইটাই হচ্ছে তাদের আসল কথা।
ঠিক বলেছো।
সামনে হয়তো বা কেউ বিরিয়ানি দিচ্ছে, তাই এরকম অবস্থা। বাদ দাও গাইস, অস্থির বাঙালি বলে কথা, এরা যে কোনো কিছুই করতে পারে।
একটা পারফেক্ট ছেলে পাইলাম না, পারফেক্ট ছেলে পাইলাম না। আমি আমি যে বিয়েটা বসবো, আমি যে আমার মনটা দিব, একটা পারফেক্ট ছেলে পাইলাম না।
আহারে, বান্ধবীটা আমার একটা পারফেক্ট ছেলের অভাবে বিয়েটাই করতে পারছে না। তো এই যে বন্ধুরা, তোমাদের হাতে যদি কোনো পারফেক্ট ছেলে থাকে তাহলে আমার বান্ধবীকে বলে দিও। তেমন কিছুই না গাইস, পাঁচ বছর প্রেম করার পর আমার বন্ধু যখন তার শখের মানুষটাকে বিয়ে করে তখন তার অবস্থা। তো গাইস এখন থেকেই সাবধান হও, নয়তোবা তোমাদের অবস্থাও কিন্তু এরকমই হইতে পারে। তাহলে চলো বন্ধুরা, এই ভিডিওর শেষ পর্যায়ে আমরা দেখে নেই বান্ধবীদের অসাধারণ একটি ডান্স ভিডিও।
ঝাপা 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 কামার তো হার করে লাপা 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 বলি মে তো হারা।
ভিডিওতে ব্যবহার করা ইফেক্টটা গান ও নাচের সাথে মিলে গিয়েছে, একেবারে পারফেক্ট ছুটি। তো গাইস আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবে, আর এরকম মজার মজার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।